সাধারণ মানুষের বিজয় হয়েছে। দীর্ঘ 15 বছর যাবৎ একটি সন্ত্রাসী চক্র, একটি লুটেরার দল, একটি অবৈধ ব্যবসায়ী ছিল, এই এলাকার কোনো উন্নয়ন হয় না। আজকে আলীকদমের পাহাড়ি বাঙালি প্রমাণ করেছে, সম্প্রীতির বান্দরবানে সবাই এক আছে। আমাদের গর্বিত অভিভাবকের নেতৃত্বে আগামী দিনে আলীকদমের উন্নয়ন, সম্প্রীতি একসাথে এগিয়ে যাবে। আপনাদের বাঁধ ভাঙা জোয়ার, আবেগ, উচ্ছ্বাস আমাদেরকে আন্দোলিত করেছে। ভবিষ্যতে এই আলীকদমে বেয়াদবের কোনো জায়গা হবে না, সন্ত্রাসীর কোনো জায়গা হবে না এবং মানুষকে জুলুম করে জুলুমবাজের কোনো জায়গা হবে না। একজন সৎ, একজন ধার্মিক এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে আপনারা জামাল উদ্দিনকে নির্বাচিত করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আলীকদমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আপনাদের সম্মুখে আমাদের আজকের নতুন ইতিহাস করা ফুলের মালা পরিয়ে দিচ্ছে আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব লক্ষ্মীপদ দাস। জনাব লক্ষ্মীপদ দাস।
এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছেন আলীকদম সদর ইউনিয়ন পরিষদের সংগ্রামী চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন মহোদয়। এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছে বৃহত্তম চট্টগ্রাম নয়াপাড়া ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব কফিল উদ্দিন।
উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ফুলের মালা
ফুলের মালা পরিয়ে দিচ্ছে বান্দরবান জেলা পরিষদের সংগ্রামী সদস্য জনাব মহাজন। এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছে বান্দরবান জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, দক্ষ একজন প্রশাসক, আওয়ামী লীগের প্রশাসক আমাদের মুন্নু ভাই। আমি চেয়ারম্যানকে আসার জন্য অনুরোধ করছি। এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছেন বান্দরবান জেলা মহিলা লীগের মহিলা আওয়ামী লীগের সদস্য জনাবা ইমুতা মার্মা। এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছেন বৃহত্তম রিজার্ভ হেডম্যান জনাব উচ্চজয় মার্মা।
আমরা বৃহত্তম চৈক্ষ্যং ইউনিয়নের
আমি অনুরোধ করব, ছাত্রলীগের
নজরুল ইসলাম।